একজনে ছবি আঁকে এক মনে ও অমর, আরেকজনে বসে বসে রং মাখে ও অমর। একজন।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো ভিডিওটা আজকের না, ভিডিওটা ছিল গতকালকের, মানে শুক্রবার দিন। আমি যেহেতু তোমাদেরকে আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আমাদের বাড়িতে সন্তোষী পুজো আছে, তো কালকে ছিল পুজো। তো ভিডিওটা আমি কালকে করেছিলাম কিন্তু আপলোড করতে পারিনি। তো সকাল থেকেই আমার এক বিজি মানে বিজি দিয়ে দিনটা শুরু হলো। যাই হোক, সকালে চাটা খেয়ে আমি যাবো ভেবেছিলাম মার্কেটে, কারণ সেদিন যে আমি শাড়িটা এনেছিলাম সেই শাড়িটা আমার একটু রিটার্ন করতেই হতো। মানে আমার মা নাকি একটু ভালো লাগেনি, তাই শাড়িটা আমাকে রিটার্ন করে দিতে বলেছিলো। তো বললাম ওকে ফাইন। আমি চলে গেছিলাম বাজারে।
আমি বেরিয়ে গেছি মার্কেটের জন্য। কেমন লাগছে আমাকে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানানোর জন্য। যাওয়া যাক মার্কেটে।
তারপরে আমি উঠে পড়েছিলাম অটোতে আমাদের মার্কেটে যাওয়ার জন্য। তো অটোতে উঠতে উঠতে ফাইনালি আমি পৌঁছে গেলাম মার্কেটে। আমরা তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মার্কেটে পৌঁছে গেলাম। তারপরে যে দোকানটা থেকে আমি শাড়ি নিয়েছিলাম, দেখলাম যে সেই দোকানটা বন্ধ। মনে হয় মা সন্তোষীর হয়তো আমি যে শাড়িটা প্রথমে এনেছিলাম সেই শাড়িটাই খুব পছন্দ হয়েছে, তাই দোকানটা বন্ধ। আমি পাশের দোকানে জিজ্ঞেস করলাম, কিন্তু ওরা বললো যে খুলতে দেরি হবে। তো এত দেরি পর্যন্ত আমার ওয়েট করা সম্ভব ছিল না, কারণ পুরোহিত মশাই চলে এসেছিলো তাই। তারপরে আমার মা কিছু কিছু জিনিসের কথা বলেছিলো যা আমি পুজোর সামগ্রীর দোকান থেকে নিয়ে নিতাম, সেই জন্য আমি সেই দোকানটাতে চলে গেলাম। গিয়ে ছোটো ছোটো জিনিসগুলো উঠিয়ে নিয়ে, যেমন প্রদীপ, ঘি সব নিয়ে নিলাম।
তো আমি বাড়ি চলে আসলাম, মানে মার্কেটে আমি যেটা নিতে গিয়েছিলাম সেটা তো আমার কাজটা হলো না, কিছু করার নেই, তাই আমি বাড়ি চলে এসেছি।
তো ফাইনালি আমি চলে এসেছি বাড়িতে।
এবার আমি যাবো স্নান করতে, তারপর আমি রেডি হবো। আর আজকে আমি কী করবো সেটা তোমরা একটু পরেই দেখতে পারবে। তো চলো ওয়েট করো, আমি এসে তোমাদের সাথে কথা বলছি।
তারপরে দেখো আমি স্নান টান করে চলে এসেছিলাম। এসে যে আমি মায়ের জন্য যে জিনিসগুলো এনেছিলাম, শাড়ি, শাঁখা, সিঁদুর, টিপের পাতা, শাঁখা পোলা সব। তারপরে দেখো আমি যখন মাকে শাড়ি দিতে যাব, তাহলে আমি নিজেও শাড়ি পরেই নিই। আর ঠিক মায়ের শাড়ির সঙ্গে ম্যাচ করে কিন্তু আমি একটা শাড়ি পরেছিলাম। তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, হয়তো তোমরা প্রথমবার দেখেছো আমাকে শাড়ি পরা কেমন লেগেছে। তো যেহেতু আমার মা ষোলোটা শুক্রবার উপোস করেছিল, সেজন্য আমার মা ষোলোটা বাতি জ্বালাবে। আমার মা বাড়ির ঘরে একটু পুজো দিল। এবার তোমরা ভাবতে পারো যে আমি তো বলেছি ঘরে পুজো, তাহলে ঘরে এত ছোটো করে দিচ্ছে কেন? আসলে কথাটা হয়েছে, আমার উপরে একজন বৌদি থাকে, তো সেই বৌদিও সেম পুজো করেছিল, সেই জন্য মা আর বৌদি মিলে মানে বৌদিদের ঘরে পুজোটা করেছে। এটাই হলো ব্যাপার, এই জন্য আমাদের বাড়িতে হয়নি। তো একই কথা, যেহেতু আমার মা আর সেই ওই বৌদি মিলে করেছে, সেই জন্য আমি সেটাই বললাম যে আমাদের বাড়িতে পুজো। তো যাই হোক, আমার মা দেখো সুন্দর করে সেই প্রদীপগুলো জ্বালিয়ে দিচ্ছিলো। আর ব্রাহ্ম পুরোহিত মশাই এখনই যজ্ঞ হবে। তার মধ্যে এত গরম ছিল যে আমি পুরো ভিডিওটা মানে করতে পারিনি, সেই জন্য যতটুকু পেরেছি আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তারপরে হয়ে গেছিলো, যেহেতু আমিও উপোস ছিলাম, যেহেতু মাকে আমি বস্ত্র দান করেছি, আমি উপোস ছিলাম, সেই জন্য আমিও অঞ্জলির জন্য রেডি হয়ে গেছিলাম। আর কত মানুষ দেখো অঞ্জলি দেওয়ার জন্য। অ্যাকচুয়ালি আমার কিন্তু পুজো টুজো করতে খুবই ভালো লাগে, কিন্তু মানে কখনো হয়তো কাজের জন্য করে উঠতে পারি না, বা থাকে না কোনো কোনো সমস্যার জন্য করে উঠতে পারি না। তো সেই জন্য কালকে যখন একটা সুযোগ পেলাম, আমি ভাবলাম অনেকদিন হয়েছে আমি কোনো ঠাকুর উপোসও করিনি, আমি উপোস করে মাকে এক বস্ত্র দান করে নেবো আর আমার উপোসও হয়ে যাবে। তোমাদের বাড়িতে কারা কারা সন্তোষী পুজো করে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে। তার মধ্যে যে তোমাদেরকে আমি একটা কথা তো বলতে ভুলেই গেছি, মানে কালকে আমার সঙ্গে একটা ইনসিডেন্ট হয়েছে, সেই ইনসিডেন্ট সেম আজকেও হয়েছে। তো কালকেরটাও বলবো, আজকেটা অলমোস্ট সেমই ছিল দুটো। আজকে যখন আমি স্টোরে গেলাম, আমি স্টোরে একটা জায়গায় দাঁড়িয়েছিলাম, মানে আমার একটা বন্ধুর সঙ্গে কথা বলছিলাম। হঠাৎ করে দেখলাম পেছন থেকে একটা মেয়ে এসে আমাকে বলছে যে দিদি, হ্যাঁ আমি তোমার ভিডিও ফেসবুক আর ইনস্টাগ্রামে দেখি, আমি না তোমাকে ফলো করেছি। মানে আমার শুনে না সত্যি খুব ভালো লেগেছে এই কথাটা শুনে। আমি জানি না মানে কেন এত ভালো লেগেছে, হয়তো যারা ভিডিও বানাও, হয়তো যারা এইভাবে আপলোড করে, বা হয়তো যারা ক্রিয়েটার, ওরা জানতে পারো যে এরকম একটা কথা শোনার ফিলিংসটা কী হয়। মানে আমি বুঝতে পেরেছি। ঠিক সেম কালকেও আমার সঙ্গে এই ইনসিডেন্টটা হয়েছিল, একজন আমাকে বলেছিল, তো আমার শুনে খুব ভালো লেগেছিলো। তোমরা তোমাদের দুজনকেই বলছি, যদি তোমরা আমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই তোমাদেরকে আমি বলবো thank you so much আমাকে এত সুন্দর একটা কমপ্লিমেন্ট দেওয়ার জন্য। মানে আমি সত্যি এই ছোটো ছোটো কমপ্লিমেন্টগুলো আমার জন্য অনেক বেশি। তারপর যেহেতু সন্তোষী পুজোতে আটটা বালককে খাওয়াতে হয়, তো সেই জন্য আমার আমরা কিন্তু সেই আয়োজন করেছিলাম। আর আমার মা আর বৌদি মিলে সেই বালকগুলোকে, মানে ছোটো ছোটো বাচ্চাগুলোকে পা ধুয়ে তারপর চন্দনের ফুটো সুটো দিয়ে তারপর গিফট মানে দিবে। তো অনেকগুলো বাচ্চা ছিল, মানে যেহেতু আটটা লাগে, কিন্তু আমাদের অনেকগুলো হয়ে গেছিলো, তো কোনো ব্যাপার না। সবাই বলে কোনো পুজোতে যদি বেশি হয় তাহলে নাকি ভালো, তো জানি না কতটা ভালো কতটা খারাপ, বাট শুনেছি তাই বললাম। যদি ভালো হয় তাহলে ভালো। আমি এটি সন্তোষী মার কাছে প্রে করি যে সবাই যাতে ভালো থাকে, আমার মা যাতে সুস্থ থাকে, ভালো থাকে, আমার আশেপাশে সবাই যাতে খুব ভালো থাকে। তো যাই হোক, চলো ভিডিওটা শুরু করাই যাক আবার। তো এই এই করে দেখো আমাদের আটটা বাচ্চা মানে কমপ্লিট হয়ে গেছে। লাস্টে যে আমার বোন ছিল, মানে মেয়ে তো লাগে না, কিন্তু আমার বৌদি বললো যে ঠিক আছে দুটো মেয়ে থাকবে। এই যে আমার কাকুর মেয়ে, ওকে নাকি একদম দেখতে লক্ষ্মী মায়ের মতন মনে লাগছিলো, আমারও খুব ভালো লাগছিলো। আর ওর মাথার উপর চুন্নিটা যখন দিয়েছিল না, ও মানে একটা স্মাইল করছিল, যেটা দেখে অনেক খুব ভালো লাগছিলো। তা আমি দেখো একদম ওর পাশেই দাঁড়িয়েছিলাম। আমাকে বারবার জিজ্ঞেস করছিল, বড়দি তুমি কেন শাড়ি পরেছো, কেন শাড়ি পরেছো? তো কী বল, তারপরে তো খাওয়া দাওয়া শুরু হয়ে গেলো বাচ্চাদের। আর খাওয়াতে ছিল ভাত, ডাল, নিরামিষ সবজি, সোয়াবিন তরকারি, অনেক কিছু ছিল খাওয়াতে। এবার বাচ্চাদের খাওয়া পালা শেষ, এবার তো শুরু হবে আমাদের খাওয়ার পালা। মানে আমি যেহেতু সকাল থেকে উপোস ছিলাম, আর অঞ্জলি টঞ্জলি নিয়ে মানে আমার চেহারাটা দেখো পুরো কালো হয়ে গেছে, মানে বুঝতে বুঝতেই পারছি। আজকেও আমাকে বলছিলো যে আমার মুখটা নাকি শুকিয়ে গেছে। তো আমার খুব জোরে খিদা পেয়েছিলো, খুব জোরে, মানে আমি কন্ট্রোল করতে পারছিলাম না, তাই ভাবলাম না আগে খেয়েই নিই। তো চলো অনেক কথা হয়ে গেছে, আজকে এই ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আর যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটাকে লাইক করে দিও, চ্যানেলটাকে ফলো করে দিও। টাটা, বাই বাই সবাইকে, সবাই খুব ভালো।